দেখো, পুজো দিয়ে তো সকাল সকাল বাড়িতে চলে এসেছি আর এসে স্নানও করে নিয়েছি। আর সারা রাত তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, আর আসার সময়ও প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি হয়ে কী বলবো, রাস্তাঘাটে জল জমে গেছে অনেকটা। তো তারপরে সকালবেলায় স্নান টান করে এখানে প্রসাদিগুলো নিয়ে বসে গিয়েছি, কারণ জেঠিমাদের প্রসাদি দিতে হবে, তো সেই কারণেই প্রসাদিগুলো গোছাচ্ছিলাম। তো এখানে সবাইকে প্রসাদি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে সকালবেলা ঘুমিয়ে পড়েছিলাম একটু খাওয়া দাওয়া করে নিয়ে, আর উঠেছি দুপুরবেলা, আবার দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম, উঠেছি সন্ধেবেলা। তো মানে সারা রাত তো ঘুম হয়নি, তো সেই কারণে এত ঘুম হচ্ছে। তো যাই হোক, তারপরে সন্ধেবেলা উঠে নিয়ে একটু কফি করে নিয়েছিলাম, কারণ প্রচণ্ড হাত পা যন্ত্রণা করছিলো, সেই কারণে ভাবলাম যে একটু কফি করে খাওয়া যাক। আর তারপরে বই পড়তে বসে গিয়েছিলাম, কিছুটা পড়াশোনা কমপ্লিট করে নিয়ে আমি এখানে বসে গিয়েছি ডিম ভাজতে আর আলু ভাজতে। যেহেতু রাতে আর কিছুই করব না, এই ডিম আর আলু ভাজাই আর দুপুরের ভাত আছে সেটাই, কারণ আর কোনো কিছু করার ক্ষমতা নেই। তো চলো আজকের মতো ভিডিওটা এতটাই। কেমন লাগলো কমেন্টে নিশ্চয়ই বলো, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.